সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুরমশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায় ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।
কাপড় কাচায়, ঘর মুছায় সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাঁশ দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়।